এখনো কি আপনাদের ক্ষ'ম'তার স্বাদ মিটে নাই? বহু লুটপাট করেছেন, বহু মানুষ হত্যা করেছেন। জোট ভোট নির্বাচন করে সমাধান হবে না, মারামারি করে সমাধান হবে না, সেনাবাহিনীকে উস্কায়ে সেনা কো দিয়ে সমাধান হবে না, সরকারের বিরুদ্ধে মানুষকে উস্কানি দিয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের নামে হরতাল অবরোধ আর গিয়া মানুষের জানমালের ক্ষতি সাধন করা, এইসবের মাধ্যমে সমাধান হবে না। তাহলে সমাধানের পথ মাত্র একটি, আমরা ইসলামী সমাজ সমাধানের পথে এগিয়ে চলছি। আমরা বাংলাদেশের সরকারকে বলবো, দীর্ঘদিন পর্যন্ত আপনারা ক্ষমতায় আছেন, এখনো কি আপনাদের ক্ষ'ম'তার স্বাদ মিটে নাই? বহু লুটপাট করেছেন, বহু মানুষ হত্যা করেছেন, বহু মানুষের জানমালের যথেষ্ট ক্ষতি করেছেন। এখন আর ক্ষ'ম'তার স্বাদ গ্রহণ করার চেষ্টা করবেন না, এবার ভালো মানুষ হয়ে যান। মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ করেন, সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব একমাত্র আল্লাহর গ্রহণ করেন। গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদ, এইসব তন্ত্র মন্ত্রের আনুগত্য বাদ দেন, দাসত্ব আনুগত্য বছর আল্লাহর গ্রহণ করেন। আর মানুষের তৈরি আইন দিয়ে নিজেরও নেতৃত্ব দিবেন না, আর যারা বিশ্বব্যাপী নেতৃত্ব দেয় এদের আনুগত্য করবেন না। মানুষের তৈরি আইনের আনুগত্য বের হয়ে আল্লাহ রসুল ইসলামের শর্তের আনুগত্য গ্রহণ করেন এবং এর অঙ্গীকার করেন, আমার আনুগত্যে আসেন, ইসলামী সমাজে সামিল হন। তাহলে আগামী দিনে আপনারা বিপদ থেকে বাঁচতে পারবেন। অন্যথা এমন বিপদ আসবে আপনাদেরকে দুনিয়া একসাথে হয়েও রক্ষা করতে পারবে না। তাহলে সরকার, সরকার বিরোধী প্রশাসন, দেশবাসী সকলকে আমরা সমস্যা থেকে বের হয়ে সমাধানের পথে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। যদি না আসেন, দুনিয়ায় কয়েকদিন লম্পজম্প যাই করেন না কেন মৃত্যুবরণ করতে হবে। তখন যে বিপদ হবে, ওই বিপদ থেকে কোনো বাহিনী রক্ষা করতে পারবে না, কোনো সরকার রক্ষা করতে পারবে না। ওই দিন কোনো ব্যক্তি আপনার জন্য আগে আসবে না, ওই ধরায় আপনি তছনছ হয়ে যাবেন। অতএব ওই কথাটা চিন্তা করে, আখেরাতে হিসাব নিকাশের কথা চিন্তা করে এখন ওই সারেন্ডার করেন, আল্লাহর কাছে সারেন্ডার করেন, আল কোরআনের কাছে সারেন্ডার করেন, আল্লাহ রসুলের নেতৃত্বের আনুগত্যের মধ্যে আসেন, আমাকে আমির মেনে নেন, আমার আনুগত্য বায়াত গ্রহণ করেন এবং ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজপথে নামেন। জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। গণতন্ত্র বিভক্ত করেছে, এই গণতন্ত্র খতম করে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে একমাত্র আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে জাতির মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। এই লক্ষ্যে আমরা ইসলামী সমাজ রাজপথে নেমেছি। আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আন্দোলন এবং সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমি এখন আপনাদের উদ্দেশ্যে তিনটি দফা কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ। কারণ এখানে বক্তৃতা দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে না। এখান থেকে কর্মসূচি ঘোষণা দিয়ে তো আমাদেরকে কাজ করতে হবে। একদিনের কর্মসূচি দিলেই শেষ হবে না, বারবার কর্মসূচি দিয়েই যেতে হবে। কতদিন কর্মসূচি চলবে? যতদিন পর্যন্ত সমাজের রাষ্ট্রে গণতন্ত্রের দাবান না হবে, গণতন্ত্র পুনরুত্পাদিত না হবে, মানুষের রচিত ব্যবস্থার ভিত্তিতে জাহিলি শাসন ব্যবস্থার পতন না করবে এবং ইসলামের বিজয় না হবে, আল্লাহর সার্বভৌমত্বের ঝান্ডা মাথা উঁচু করে আমরা তুলে ধরব, জাতির মানুষকে আল্লাহর সার্বভৌমত্বের অধীনে নিয়ে আসবো। ওই জায়গা না যাওয়া পর্যন্ত কর্মসূচি চলবে, আন্দোলন চলবে। বাংলাদেশে বিজয় হলে সারা পৃথিবীতে জাহিলিয়াত হটিয়ে ইসলামের বিজয়ের জন্য তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে।